এই স্টুডেন্টরা ভালো করে শোনো না, এই এখানে বেশিরভাগ স্টুডেন্ট বলে মনে হচ্ছে না কিছু Howrah হাটের কাজ করে, কেন বোঝাই যায় না এদের। কারণ Howrah জেলার ছেলেরা এই 9, 10, 11, 12 তাও যায় না, খুব কম যায়। এরা কোন রকম মানে মাধ্যমিকটা পাশ করার পরেই এমনি চলে গেল, ব্যাস ইনকাম করার ধান্দা। কেন বাবা, একটা engineer, master, doctor, engineer, professor করান না, কেন এত পিছিয়ে আছেন? অনুরোধ করে বলে যাচ্ছি, মুসলিম জাতিকে বলে যাচ্ছি, শুধু Howrah জেলা নয়, Howrah জেলা এসছি বলে Howrah জেলার কথা বলছি, মুসলিম জাতিকেই বলছি বাবা। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেমোডিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কি? যে দেবে তাকে বলা হয় টিচার। কি কি? Who is teacher? K teacher? পড়ালেই খালি টিচার না। TEACHER, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? এই বয়স্ক লোকেদের জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেটি? স্যারেদের সামনে ঘড়ি পরতাম না। আর এখন কি হয়েছে শুনবেন? বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেটি? আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতা আর কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, ম্যাথ করাতে দিয়েছে, মৌলভী সাহেবের কাছে আরবি পড়াতে দিয়েছে, ও হরমখোর বেটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরিচা, সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটা ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সৎ মানুষ কাকে বলা হয়? কি বললাম বাবা? নবীজি বললেন, শোনো, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। সাহাবীরা বললেন, নবীজি বলুন, দুটো জিনিসের গ্যারান্টি কি কি চান? নবীজি বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো, আর দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করো। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না ঠিক? যা দুটোই খারাপ ও জাহান্নামী। আমার বাপেরা, এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, অতি বাস্তব কথাটা বলছি, একটু ধৈর্য, অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না বন্ধ করে দেবো? আর একটু হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবা, ও বাবু, একবার একটু উপরে আসুন বাবা, একটু উপরে এসো। ওই ঘড়িটা উল্টে দাও তো, আর নয় নামিয়ে দাও তো। আজ ওয়াজের 12টা বেজে যাবে। উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে, আয়, আয়, কেন বললাম জানেন? কেন জানেন? শোনেন বলে দিচ্ছি। আমি যখন স্টেজে উঠি না, আমি যখন স্টেজে উঠি ঘড়িটা দেখি কোথায় আছে। ঘড়ি থাকলে আমি নামিয়ে দিই, নইলে উল্টে দিই। কেন জানেন? আমার যে কথাটা আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন, ঠিক না বেটি? আর যে কথাটা আপনার মতের বিরুদ্ধে যাবে তখন আপনি আমার দিকে না তাকিয়ে ঘড়ির দিকে দেখবার মনে মনে বলবে, এ মাল কখন শেষ করবে বলতো। একদম বাস্তব কথা। আমার বাপেরা চলেন আমি একটু হাসির ছলে কথা বলি, মাইন্ডটা ঠিক রাখো। কারণ কি জানেন, আমি জানি রাত জেগে ওয়াজ করতে গেলে বাবা একটু হাসির ছলে কথা বলতে হয়, অনেক সময় স্থান কাল পাত্র ভেদে। চলো এবারে আসছি আল্লাহর নবীর ছোট মেয়ের সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন, ঠিক না বেঠিক? আচ্ছা, আরবে কি ছেলে অভাব ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করতে গেলেন? তো মহা সমস্যা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। তা বলে যেন আলীকে নবী বলে মেনে নেবেন না, হযরত আলীকে নবী বলে মেনে নেবেন না। আলীর স্তর আলাদা, নবীজির স্তর আলাদা, এটা দুটো আলাদা। অনেকে আবার দেখবেন ভক্তি করতে করতে, অতি ভক্তি করতে গিয়ে ইমানটাকে নষ্ট করে ফেলে। ভক্তি করতে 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 আলীকে নবী বানিয়ে দেয়, নাউজুবিল্লাহ। আবার অনেকে দেখবেন নবীকে ভক্তি করতে করতে আল্লাহর সঙ্গে তুলনা করে দেয়, বলে जो खुदा का है वही नबी है, नबी खुदा से जुदा नहीं। अरे ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा का है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना जरूरी है। लिहाजा खुदा के जात मुबारक अलग है, रसूल के जात मुबारक अलग है। यही अकीदा अहले सुन्नतुल जमात की है।